স্বামী অভেদানন্দের মরণের পারে বইটি যারা পড়েছেন অথবা যারা এই বইটির নাম শুনেছেন তাদের অবশ্যই নিশ্চয়ই কিছু প্রশ্ন ছিল বা আছে যে মৃত্যুর পরে যে অবস্থা লাভ হয় সেই অবস্থায় জীবাত্মা কতদিন থাকে, অথবা সেই অবস্থার পরে জীবাত্মার আবার কবে পুনর্জন্ম ঘটে। সঙ্গে আরও প্রশ্ন জাগে যে কারা ঠিক প্রেত হিসাবে পরিগণিত হয় এবং সত্যি সত্যি কি প্ল্যানচেটের মাধ্যমে এই মৃত ব্যক্তিকে ফিরিয়ে আনা যায়, বা প্রকৃতপক্ষেই মৃত ব্যক্তির আত্মা কি প্ল্যানচেটে এসে ধরা দেন? এই প্রসঙ্গের আলোচনায় ব্যাখ্যা করতে গেলে বিভিন্ন বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে ভুগতেই হয়। অনেকে এই বিষয়গুলি বিশ্বাস করেন, অনেকেই বলেন এগুলি সবই কাল্পনিক মন গড়া কয়েকটি আলোচনা ছাড়া আর কিছুই নয়। আমাদের হিন্দু শাস্ত্রে প্রেত যোনি বা ভূত প্রেত, শ্রাদ্ধ ইত্যাদি কথা বা প্রথা প্রচলিত আছে। আজকের আলোচনায় আমরা উপস্থাপিত করব স্বামী পরমানন্দের একটি কথোপকথন থেকে উদ্ধৃত অংশ, যেখানে স্বামী পরমানন্দ প্ল্যানচেট সম্বন্ধে, প্রেত সম্বন্ধে বা প্রেত যোনি সম্বন্ধে, সঙ্গে শ্রাদ্ধ ইত্যাদি প্রয়োজন বা বিশ্বাস কতখানি সেই সম্পর্কে আলোকপাত করেছিলেন। আলোচনায় যখন স্বামী পরমানন্দকে প্রশ্ন করা হয় যে প্ল্যানচেট কি বা এই সম্পর্কে তার প্রকৃত ধারণা কি, সেই প্রসঙ্গে স্বামী পরমানন্দ বলেন যে প্ল্যানচেট না বলে ওটাকে প্ল্যান চিট বলা যায়, কারণ যারা ওসব করে তাদের বেশিরভাগই প্ল্যান করে লোককে চিট করে।
কি যে সব হচ্ছে সেই প্রসঙ্গে খুব একটা সুবিশ্বাস বা পরিপক্ক বিশ্বাস না সত্ত্বেও না থাকা সত্ত্বেও ওই প্রসঙ্গেই মানুষ ছুটে বেড়ায়। যাই হোক, স্বামী পরমানন্দ একথাও বলছেন যে প্ল্যানচেটে একজন মিডিয়াম থাকে, কোনো কোনো ক্ষেত্রে ত্রিকোণাকার একটি যন্ত্র ব্যবহার করা হয়, তারপর অন্ধকার ঘরে বসে কোনো বিশেষ স্পিরিটকে গভীরভাবে চিন্তা করতে করতেই ওই স্পিরিট মিডিয়ামকে মাধ্যম করে কিছু বলে বা লিখে দেয়। তবে ভূতকে নিয়ে গবেষণা করা যে কতটা সঙ্গত সেই প্রসঙ্গে স্বামী পরমানন্দ বেশ সন্দিহান ছিলেন। তখন পরমানন্দকে প্রশ্ন করা হয় যে তাহলে কি ভূত প্রেত নেই, শ্রাদ্ধকর্মেরও কি কোনো প্রয়োজন নেই? এই প্রসঙ্গে স্বামী পরমানন্দ বলেন যে শাস্ত্রে আছে দেবযান, পিতৃযান ও ধূমযানের কথা। মৃত্যুর পর যারা ধূমযানে গমন করে সাধারণত তারাই প্রেত যোনি প্রাপ্ত হয়, এরূপ লেখা আছে। তবে ব্যাপারটা হচ্ছে মৃত্যুকালীন অবস্থায় যারা সজ্ঞানে মারা যায় তারাই দেবযান, যারা মৃত্যুর ঠিক পূর্বে জ্ঞান হারায়, কোমা অবস্থায় পৌঁছায় তারা পিতৃযান, এবং যারা তাদের যে মৃত্যু হয়েছে তা জানতেই পারে না, অধিকাংশ ক্ষেত্রেই আকস্মিক মৃত্যু বা অ্যাক্সিডেন্টাল ডেথ, তারাই ধূমযান গতিপ্রাপ্ত হয়। আর শ্রাদ্ধ শান্তি ইত্যাদি ক্রিয়া প্রকৃতপক্ষে ওই সমস্ত প্রেতযোনিপ্রাপ্ত ব্যক্তিদের উদ্দেশ্যেই করা হয়, যাতে পুত্রকন্যার শ্রদ্ধা জ্ঞাপনে বা আন্তরিক শোক প্রকাশের ফলে মৃত প্রেত তার যে মৃত্যু হয়েছে তা বুঝতে পারে। তবে সবাই যে শ্রাদ্ধক্রিয়া করে থাকে তাতে মৃত পিতা বা মাতার কোনো কাজই হয় না, কারণ মৃতের অধিকাংশই প্রেতযোনি প্রাপ্ত হয় না। কারণ কিছুদিন পরে, অর্থাৎ মৃত্যুর কিছুদিন পরে সূক্ষ্ম শরীরে অবস্থান করে বেশিরভাগ মানুষই মৃত্যুর পর, অর্থাৎ জীবাত্মা সূক্ষ্ম শরীরে অবস্থান করে। তবে সেই সমকালীন পুত্রকন্যারা যদি শোকাবনত চিত্তে শ্রদ্ধা জ্ঞাপন ক্রিয়া অর্থাৎ শ্রাদ্ধ করে, তবে মৃত পিতা বা মাতা এক প্রকার ভাইব্রেশন অনুভব করে থাকে এবং পুত্র বা কন্যার ঐরূপ আচরণ দেখে তারা প্রীত হন ও আশীর্বাদ করেন। ফলে পুত্র বা কন্যারই মঙ্গল হয়, মাতা বা পিতার নয়। বর্তমানে দেখা যাচ্ছে যে শ্রাদ্ধকর্মে শ্রদ্ধারই অভাব, তাই প্রেতযোনি প্রাপ্ত হলেও পুত্রকন্যারা শ্রাদ্ধাদি করেও তাদের কোনো উপকার করতে পারে না, কারণ শ্রাদ্ধকর্ম বর্তমানে শ্রদ্ধাবিহীন একটা নিয়ম রক্ষায় পর্যবসিত হয়েছে। এইসব প্রেতযোনি প্রাপ্ত স্পিরিটরা দীর্ঘকাল একটা বিশেষ অবস্থায় ঘুরে বেড়ান, তাদের এভলিউশন হয় না। কখনো যদি এরা কোনো উন্নত মহাপুরুষের দৃষ্টিপথে এসে যান, তখন তিনি এদের মুক্তি দিয়ে দেন, অর্থাৎ পুনরায় জন্ম মৃত্যুর চক্রে ফিরিয়ে দেন। তাহলে বন্ধুরা, স্বামী পরমানন্দ আলোচনা প্রসঙ্গে যে কথা বলেছেন, অর্থাৎ কখন প্রেত যোনির প্রাপ্ত হয় এবং কীভাবে শ্রাদ্ধের মাধ্যমে প্রেত যোনি থেকে মুক্তি ঘটে বা আদৌ ঘটে কি না, সঙ্গে কিভাবে প্রেত যোনি প্রাপ্ত জীবাত্মার মুক্তি ঘটতে পারে, তা আপনাদের কাছে আলোচনা করলাম। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।